গত 18 ডিসেম্বর 2024 কোস্ট ফাউন্ডেশন ও এসডিআই এর যৌথ আয়োজনে সন্দ্বীপ উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে সমন্বিত স্থানীয় জলবায়ু বাস্তুচ্যুতি ব্যবস্থাপনা ও পুনর্বাসন প্রক্রিয়া শক্তিশালীকরণ শীর্ষক এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সেমিনারে উপজেলা পর্যায়ের বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তা, নাগরিক সমাজ, এনজিও প্রতিনিধি, সাংবাদিক ও বাস্তুচ্যুত জনগোষ্ঠীর প্রতিনিধিরা অংশগ্রহণ করেন ও তাদের তাৎপর্যপূর্ণ মতামত ব্যক্ত করেন। উক্ত সেমিনারে আলোচ্য বিষয়ের মধ্যে দীর্ঘাপাড় ইউনিয়নে সরকারি বরাদ্দ করা আশ্রয়ন প্রকল্পের বাসিন্দাদের অনেকগুলো মৌলিক সমস্যার কথা উঠে আসে। সেই আশ্রয়ন প্রকল্পের বেশ কিছু বাসিন্দাদের দেওয়া সাক্ষাৎকারে তাদের অনুভূতি, অভিজ্ঞতা উপস্থিত সকলের মাঝে কেস স্টাডি আকারে উপস্থাপন করা হয়। প্রায় প্রত্যেকের অভিজ্ঞতা বাস্তব উপলব্ধি ছিল এক ও অভিন্ন। তারা যে বাস্তবতা তুলে ধরেন তা জেনে অনেকে হতবাক হয়েছেন। জানতে পেরেছেন তাদের অমানবিক জীবন যাপনের কথা, যা পরবর্তীতে স্থানীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগেন চাকমা বরাবরে উপস্থাপন করেন এসডিআই ও কোস্ট ফাউন্ডেশনের সিসিআর প্রকল্পের কমিউনিটি মোবিলাইজার বাদল রায় স্বাধীন। উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগেন চাকমা সেগুলো জেনে দ্রুত সেসব সমস্যা লাঘবে নিলেন অনেকগুলো কার্যকরী পদক্ষেপ, যেগুলোর বাস্তবায়ন ইতোমধ্যে শুরু হয়েছে। প্রাথমিকভাবে তাদের মাঝে শীতবস্ত্র হিসেবে 500 কম্বল বিতরণ করলেন। জানালেন বাকি সমস্যা লাঘবে ওনার পরবর্তী পদক্ষেপের কথা। আশ্রয়ন প্রকল্পের বাসিন্দাদের বক্তব্য, নিকটস্থ লোকালয় ও জনবসতি থেকে প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত আশ্রয়ন প্রকল্প, যেখান থেকে 5 কিলোমিটারের মধ্যে কোনো ঔষধের ফার্মেসি নেই, নেই কোনো চিকিৎসা সেবা।
ডাক্তারের ইয়ে দরকার, ফার্মেসির দরকার, যখন মানুষে যখন যাইতে পারে, মানে ওষুধ আবার রাত বিরেতি মানুষের অনেক দূরে, অঙ্ক ডেলিভারি অবস্থা হোক, মানে অনেক দূরে যাইতো, ও স্বর্ণদ্বীপ যাইতো, বুঝছেন না? তখন আঙ্গুল একখান বাজার টাজার ইয়ে করে দিবেন, একখান মানে ডাক্তারের ইয়ে টিয়ে একখান ইয়ে করবেন, আমরা ইয়েনের ইয়ে স্যার।
আশেপাশে 5 কিলোমিটারের মধ্যে কোনো প্রাথমিক বিদ্যালয় নেই, ফলে সেখানকার কোনো শিশু বিদ্যালয়ে যায় না। দেয়াল, বাথরুম এর অবস্থা অত্যন্ত নাজুক, বিভিন্ন স্থানে ফাটল দেখা দিয়েছে। আশ্রয় নেওয়া পরিবারগুলোর বেশিরভাগই ওই ইউনিয়নের নাগরিক না হওয়ায় সকল প্রকার সামাজিক সুরক্ষা সেবা থেকে তারা বঞ্চিত।
মানে এখানে আঙ্গুর হিয়ারা বর্ডার না করলে আঙ্গুর
এখানে একবার হাইছি 10 কেজি।
10 কেজি রোজার মাঝে।
ও চেয়ারম্যানে যাবে যদি কইছে 10 কেজি চাইল দিতে যাইবো, আমরা আঙ্গুর তো বস্তা গাড়ি লইয়া লাগবো, আঙ্গুর জুতা দিবে রে কুদাইবো, আমরা এই এলাকার ভোটার না, আমরা কি ওই কাশেম চেয়ারম্যান।
কোন চেয়ারম্যান এটা?
স্থানীয়ভাবে কর্মসংস্থান না থাকা ও লোকালয় থেকে বিচ্ছিন্ন হওয়ায় 360টি ঘরের মধ্যে অর্ধেক এখনো ফাঁকা। ধর্ষণের মতো ঘটনা ঘটার পরিবারগুলোর মধ্যে চাপা আতঙ্ক বিরাজ করছে, যা অন্যত্র সরিয়ে যাওয়ার চেষ্টা করছে। প্রকল্প নির্মাণের সময় আশেপাশে কিছু জলাশয় সৃষ্টি হয়েছিল, সেগুলো স্থানীয় প্রভাবশালীদের দখলে, ফলে এগুলো ব্যবহার করে অর্থনৈতিক আর উন্নতির সুযোগ নেই তাদের। স্থানীয় প্রভাবশালীরা পুকুরগুলোতে জোরপূর্বক গরু মহিষকে গোসল করায়, ফলে পুকুরের পানি ব্যবহারের অনুপযোগী।
আছি এক হিসেবে ধরতে গেলে মরুভূমি জায়গা, অসহায়ের মতো আমরা এখানে পড়েছি, কোনো ইনকাম করার মতো কিছু নাই।
পানি ছাড়া
এই যে এখানে পানি ছাড়া আমরা আর কিছু পাই না। পানিও যেভাবে অপচয় করতেছে, বইস গরু আসি, এগুলো খাওয়ার মতো না, যে ব্যবহার করার মতো না, জীবাণু সব পানি।
পানি তো দিঘির পানি আছে।
আর এখানে আমাদের কোনো হাট বাজারের কোনো সুবিধা নাই, কিছু নাই, কোনো ডাক্তার নাই, একটা ওষুধের দোকান নাই, মেডিকেল নাই, ছেলে মেয়েদের স্কুলের কোনো ব্যবস্থা নাই, কোনো কারেন্ট নাই।
আমরা অন্ধকার
আশ্রয়ন প্রকল্পটি বেড়ি বাঁধ এর বাহিরে ও দুর্যোগ ঝুঁকিপূর্ণ স্থানে অবস্থিত। ফলে দুর্যোগকালীন সময় পরিবারগুলোকে নিরাপদ আশ্রয়ে যেতে হয়। আশ্রয়ন প্রকল্পে আশ্রয় নেওয়ার ফলে তারা সামাজিকভাবেই যথেষ্ট হেয় ও বৈষম্যের শিকার হচ্ছে। তাদের সাথে কেউ আত্মীয়তা সম্বন্ধ করতে চায় না। বিয়ে আচার অনুষ্ঠানের বিষয়গুলো অনুনয় বিনুনয় করে আত্মীয় স্বজনের বাড়িতে সম্পন্ন করতে হয়। এখন উপজেলা নির্বাহী কর্মকর্তার দেওয়া প্রতিশ্রুতির বাস্তবায়ন হলে প্রায় 350 পরিবারের হতদরিদ্র, বৃদ্ধ, প্রতিবন্ধী, বিধবা ও স্বামী পরিত্যক্তা হাজারো মানুষের জীবনে চলা অনেকটা পাল্টে যেতে পারে। তারা ফেলতে পারবে স্বস্তির নিঃশ্বাস।
পাঁচটা ঘরে দুইজন আছে না তিনজন আছে, আরটা খালি। মানে পড়ালেখার সমস্যা আছে, হাট বাজার দূরে যা আসে না, গরিব এগুলো।
না, কিছু কিছু হইছে।
কিছু কিছু আছে, ওরা মানে লই থুই রাখছে আর কি। আসবে, কেউ মাইয়ের মেয়েরে দিব, কেউ ছেলেরে দিব, কেউ তো বোনেরে দিব, মানে একটা গরিব থাকলে হেরে দিব, মানে লই রাখছে।
নাহলে মানে এখান থেকে চলে যাইবো এরকম কোনো রাস্তা।